হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া।
আজকে আপু মানে বাচ্চাদের থ্রি পিস দেখাবো, গোল জামা দেখাবো আর জামা দেখাবো, মানে এই কোয়ালিটি রেডি থাকবে, ঠিক আছে?
থাকবে। আচ্ছা, তিন রকম দামের থাকবে, আলাদা আলাদা দাম থাকবে।
তিন রকমের দামে থাকবে।
যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
এগুলো বাচ্চাদের দেখাবো আজকে হলো থ্রি পিস, ঠিক আছে? এই থ্রি পিস কালেকশন, স্যালোয়ারটা হবে কাজ করা, হ্যাঁ স্যালোয়ারটা সারারা, আর এটা হলো ওড়না, মাত্র তিনশো ষাট টাকা দাম অনলাইন।
মানে সারারা সালোয়ার না, অনলি তিনশো ষাট।
হ্যাঁ আমরা অফারে ছাড়বো আজকে।
দেখেন তিনশো ষাট টাকায় বাচ্চাদের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
এগুলো কিন্তু আট থেকে দশ বারো বছর মেয়েদের বাবুদের জন্য হয়ে যাবে, আপনারা নিতে পারেন।
একবারে থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটিও খুব ভালো হবে। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
স্যালোয়ারটাও কাজ করা আছে,
তিনশো ষাট, মাত্র তিনশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ওড়নাটা অর্গেনজা ওড়না কাজ করা, একবারে স্যালোয়ারটা হলো রেডিমেড।
রেডিমেড সবকিছু একদম রেডি করা, তাই না?
এগুলো এগুলো পাইকারি, হ্যাঁ পাইকারি, এগুলো পাইকারি দাম আপু।
পাইকারি দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দেবে। আমরা আগে ছোট ছোট থ্রি পিসগুলোই দেখা দেখানো শেষ করব।
যারা এগুলো মানে এগুলো মানে একই কালার আছে আপনার দশটা বিশটা করে আছে একই কালার, যারা দশ হ্যাঁ দশ পিস নিলে দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
দিতে পারবেন না, বেশি চাইলে দেওয়া যাবে। আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে।
হ্যাঁ
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন সবগুলোই সুন্দর। এখন যেগুলো দেখছেন তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট। দামের চেঞ্জ আছে, ভাইয়া প্রথমেই বলে দিয়েছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কালেকশন এখানে আলাদা আলাদা আছে, ব্যতিক্রম ডিজাইন হবে।
মানে স্টক ফাঁকা করবো দেখে তো এই জন্য মানে আমরা অল মানে অফারে ছাড়লাম, স্টক ফাঁকা করবো আজকে।
অফারে দিয়ে দিচ্ছে, একদম অফারে। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু, যার যেটা পছন্দ।
যারা যারা এগুলো দশ পিস নেবে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তিনশো ষাট, এগুলোর দাম থাকছে তিনশো ষাট টাকা। কালার দেখেন, কালারগুলো অনেক সুন্দর। সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন আপনারা ভাইয়াদের এখানে, যেটা ভাল লাগে। কম দামে সেরা মানের কালেকশন।
এবার দেখাবো গোল জামা মাত্র আড়াইশো টাকা।
এখন যেগুলো দেখাবেন আড়াইশো টাকা। এগুলো শুধু গোল জামা, ওয়ান পিস না, এগুলো শুধু ওয়ান পিস গোল জামা।
হ্যাঁ ওয়ান পিস গোল জামা
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। একশো ষাট, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আড়াইশো, দুইশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আর এগুলোর দাম থাকবে দুইশো পঞ্চাশ। প্রথমে যেগুলো দেখলাম ওগুলো তিনশো ষাট টাকা, এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা। মানে দামের চেঞ্জ আছে, অবশ্যই দামের চেঞ্জ আছে। আপনারা যেই দামেরটা আপনাদের ভাল লাগে আপনারা সেইটাই নেবেন। যেটা যেটা প্রয়োজন একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। কম প্রাইসে একদম ভালো মানের কালেকশন। যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
সব এগুলো বড়দের গোল জামা, বড়দের
শুধু গোল জামা, হ্যাঁ বড়দের থাকছে আড়াইশো টাকা, অনলি আড়াইশো,
এগুলো মাত্র আড়াইশো টাকা আসবে। যারা পাইকারি নেবে দশ পিস নিলেও delivery charge free.
Delivery charge free. যারা আসলে ব্যবসার জন্য নেবেন আমি বলবো যে আপনারা অর্ডার করতে পারেন। সেম ব্যাগ, অন্য কালার, ভালো হবে। দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত আপনারা কিন্তু নিতে পারবেন।
এই ভিডিওতে যারা দশ পিস নেবে আপু, এই ভিডিওতে যারা দশ পিস নেবে ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে?
কত চাচ্ছি কত বলে যান। আচ্ছা, অনেক সুন্দর। দেখেন যারা দশ পিস নেবেন এই ভিডিও থেকে যে কোনো দশটা, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
এগুলো এগুলো আসবে দুইশো টাকা আপু।
দুইশো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চেঞ্জ, এগুলো দুইশো,
এখন কি আবার দাম চেঞ্জ হলো? আচ্ছা, এগুলো থাকবে, এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে দুইশো টাকা।
দুইশো,
এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে দুইশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন খুবই সুন্দর,
মাত্র দুইশো। এই যে পার্টি জামা, এটাও দুইশো টাকা,
মাত্র দুইশো। মানে এখানে এই ভিডিওতে তিন রকম দাম থাকবে না, দুইশো, আড়াইশো আর তিনশো ষাট।
তিন কোয়ালিটি দাম, তিনশো ষাট, এটাও দুইশো।
এটা বড় জামা, এটাও দুইশো। আচ্ছা, মানে দুইশোতে মোটামুটি অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম আট নয়শো টাকা নেবে, তো আমার কাছে মাত্র দুইশো,
জি, মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনলি দুইশো। এগুলো আট দশ বছরে হয়ে যাবে, এগুলো আট দশ বারো বছর।
আট দশ বছর হয়ে যাবে। তারপরে সাইজটা আপনারা অর্ডার করার সময় আবার দেখে নেবেন।
এটা এটা হলো আপনার হলো
এটা হচ্ছে নিচে স্কার্ট আছে না, স্কার্ট আছে, এটাও দুইশো।
স্কার্ট, হ্যাঁ স্কার্ট, এটাও দুইশো।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, লিখুন বস্ত্রবিতান।
আপু আবারও একটু বলে দেন, যারা দশ পিস নেবে delivery charge free, ঠিক আছে?
delivery charge free, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে তিনশো টাকা আপনারা অ্যাডভান্স করে দিবেন।
অ্যাডভান্স করবেন, হ্যাঁ অ্যাডভান্স।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারি। এটা লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।